ভাই এটা হলো যে আমাদের কারখানা, আমরা কিন্তু নিজেরা উৎপাদন করে বাংলাদেশের যত বড় বড় মার্কেটগুলো আছে সকল জায়গায় আমরা একবারে রিটেলার এবং হোলসেল প্রাইসে পণ্য দিয়ে থাকি। একবার আমাদের কাছ থেকে নিলে প্রত্যেকটা থ্রি পিসে 50, 100, 200, 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবে। 380 টাকায় আমরা থ্রি পিস দিব। এই যে দেখেন মাত্র ফ্যাক্টরি থেকে গাট্টি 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 থ্রি পিস আছে। যে কোনো পেটি থেকে, এই পেটি থেকে একটা নিব একটা দিব, এই পেটি থেকে একটা নিব একটা দিব, যে কোনো এই যে এটা থেকে একটা একটা নিব।
আচ্ছা, এখান থেকে এক পিস দেবেন ভাই? আচ্ছা, এখান থেকে এক পিস। আচ্ছা, এখান থেকে এক পিস নেবো, এক পিস নেবো এখান থেকে।
আমরা কিন্তু ভাই লক্ষ লক্ষ থ্রি পিস নিয়ে ব্যবসা করি, এক পিস করে নিব, এক পিস করে যে কোনো 6 পিস মাল নিব আমরা হোলসেল।
আচ্ছা, মানে এখান থেকে আপনি এক পিস দেবেন ভাই?
এই যে গাট্টি, এই যে গাট্টি, এই যে গাট্টি, যে কোনো এক পিস করে যে কোনো জায়গা থেকে নিব আমি দিয়ে দিব ভাই, এক পিস করে দিব।
ভাই এখান থেকে আমি এক পিস নেবো, এখান থেকে এক পিস নেবো ভাই। আচ্ছা, এখান থেকে এক পিস দেবেন ভাই? এখান থেকে এক পিস দেবেন ভাই?
খালি যারা নতুন উদ্যোক্তা এক পিস, এই যে এই জায়গা থেকে এক পিস এক পিস দিব।
মানে এখান থেকে এক পিস দেবেন? আচ্ছা, লাগবে,
কারণ এই যে ড্রেসগুলো দিচ্ছি একবার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবো না এই রেটে, কেউ দিতে পারবে।
কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
ব্র্যান্ডেড থ্রি পিস, এই যে দেখেন কালেকশন ভাই, কুরবানি কি, এই যে দেখেন আপুদের ক্রাশ ডিজাইন, এই যে দেখেন কালেকশন, দেখেন ভাই নাইট ভাই, এটা একবারে আগুন কালেকশন ভাই, একবার রিজনেবল একটি প্রাইসে দিয়ে দিব ভাই, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
আরে ভাই থ্রি পিস দেখেন, এই যে ড্রেস দেখেন, ওরে ভাই ড্রেস দেখেন সব। 1300 টাকা ভাই। আচ্ছা, ওরে ভাই দেখি ভাই, এই ওরে ভাই।
যেটা দেখেন ভাই নাইট ভাই, একেবারে চমক দিয়ে দিলাম আজকের ভিডিওতে। ডিজিটাল ফেরদৌস লোন, আপনাদের টাকা আপনারা দেখে বুঝে আর ইসলামপুর 10টা দোকান ঘুরবেন, পরে আমার দোকান আসবেন।
আচ্ছা, এই যে দেখেন ড্রেস দেখেন সব।
500 টাকায় দেখেন কালেকশন, দেখেন রে ভাই, এই যে দেখেন কালেকশন ভাই রে কালেকশন।
ও ওরে ভাই,
যে নাইট ভাই দেখেন ব্র্যান্ডেড থ্রি পিস দিয়ে আজকে শুরু করবো কুরবানি ঈদ ভাই।
এই যে ভাই সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের কাছে চলে আসে নাকি ভাই থ্রি পিসগুলো?
সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আপনাকে দেখালাম, ফ্যাক্টরি থেকে আমাদের মূলত গোডাউনে চলে আসে, গোডাউনের পরে এই যে আমাদের কিছু স্যাম্পল রাখছি, দর্শকদের উদ্দেশ্য কিছু স্যাম্পল দেখাবো।
আচ্ছা আচ্ছা, এগুলো সব কোয়ালিটি বল নাকি ভাই এগুলো?
100% ইসলামপুর মানে সব ভাই ব্র্যান্ডেড থ্রি পিস। এই যে দেখেন কালেকশন ভাই, কুরবানি ঈদ উপলক্ষে কিছু নতুন কালেকশন, একবার চমক কিছু কালেকশন দেখেন ভাই, কালেকশন 100% বিবেকের কালেকশন দেখেন।
আরে ভাই থ্রি পিস দেখেন, একবার চমক তাই না ভাই?
এই যে সিকোয়েন্সের ফিনিশ 100% ভাই, আমাদের নিজস্ব মিশিং উৎপাদন কিন্তু নিজস্ব, সব আমাদের নিজস্ব, সুতা থেকে শুরু করে ভাই একবার সুতা থেকে শুরু করে পিন পর্যন্ত সব আমাদের নিজস্ব।
মাশাআল্লাহ, কোয়ালিটি কি দেখছেন? আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ এরকম ভাই।
এইরকম ভাই যদি সরাসরি উৎপাদকের কাছ থেকে নেয় অবশ্যই প্রত্যেকটা থ্রি পিসে একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ইনশাআল্লাহ নাকি ভাই? আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই যে ড্রেস দেখেন, মাথা নষ্ট ড্রেস।
এই যে দেখেন কালেকশন, একবার মাথা নষ্ট করা কালেকশন ভাই, দেখছেন কালেকশন অসাধারণ কালেকশন, যেই অসাধারণ কালেকশন।
হ্যাঁ ভাই, যে কোনো আপদের হবে দেখেন, একদম অসাধারণ কাজ করা, মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স।
এই যে প্রত্যেকটা দেখেন ভাই বিবেকের সিল দেওয়া থাকবে, ইন্ডিয়ার বিবেকের ড্রেস, এইগুলো একবার রিজনেবল একটি প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এই এক ড্রেস দেখেন, ওরে ভাই একদম কোয়ালিটি সব নাকি ভাই?
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, একবারে মাথা নষ্ট করা কালেকশন, 100% কোয়ালিটি ফুল। এই যে ওড়নাটা দেখেন ভাই কত বড়, নিজস্ব উৎপাদন কিন্তু।
মাশাআল্লাহ, এই যে ওনাটা দেখেন,
এই যে দেখেন কত বড় ওড়নার জগতে ভাই এর থেকে বড় 100% ওড়না সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের মাঝে।
দেখছেন, যে কোনো আপুদের এগুলো হবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা,
এইগুলো একবার নতুন কুরবানি ঈদ উপলক্ষে।
ওকে, এইগুলো প্রাইস কেমন নেছেন ভাই?
এই যে দেখেন, এই যে ভাই একবার রিজনেবল একটি প্রাইসে দিয়ে দিব, একবার রিজনেবল একটি প্রাইসে।
প্রাইস কেমন ভাই? তাই নাকি ভাই?
স্যার কাপড় 100% কোয়ালিটি ফুল।
ভিউয়ার্স কাপড় দেখেন আপনারা, কাপড়ে হাত দিলে বুঝতে পারবেন না আসলে কি দেখাচ্ছি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একবারে 5 হাত নামাজি ওড়না,
আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, পাঁচ হাত নামাজি ওড়না। যেহেতু ভাইরা মূল প্রস্তুত করো ইনশাআল্লাহ কমে দিতে পারবে নাকি ভাই?
অনেক ভাই অনেক কমে পাবে। এই যে দেখেন ভাই মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
কত করে দিচ্ছেন ভাই এগুলো? 1300 টাকা ভাই।
যেগুলো না আপনার ইন্ডিয়ান ভাই, যেগুলো নিজেরা প্রস্তুত ইন্ডিয়ানগুলো না আমরা ইনপুট করে আনি, আর যেগুলো নিজেরা ইনপুট করে আর দেশিগুলো নিজস্ব উৎপাদন কিন্তু।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান নাকি ভাই? সরাসরি কি আপনার নিজেরা প্রস্তুত করেন এগুলো? এনারা সরাসরি নিজেরা ইম্পোর্ট করেন?
এই যে দেখেন মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস।
ওরে ভাই দেখেন, যেহেতু স্বাস্থ্য ভালো, হেলদি, তাদের হবে না ভাই?
যত মোটা যত মোটা চড়া হোক, এই যে দেখেন কালেকশন ভাই, একবারে হিট কালেকশন, হিট।
এই যে দেখেন, এই যে দেখেন, ও কালেকশন দেখেন সব। আরে ও না দেখেন,
ওড়নাটা দেখেন ভাই, একবারে দেখেন কাজের ফিনিশিং দেখেন, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেস, একবারে চমক চমক, ঈদের চমক একবারে।
5 হাত নামাজি ওন্না। প্রত্যেকটা ড্রেস চমক। হ্যাঁ ভাই, আচ্ছা আরে ভাই দেখি ভাই, এই যে দেখেন ড্রেস দেখেন।
এই যে এই ড্রেসটা দেখেন ভাই, নাইট ভাই, একবারে চমক দিয়ে দিলাম আজকের ভিডিওতে। এগুলো যারা না নিবো ভাই মিস করবো, অনেক কিছু মিস করবো। কুরবানি ঈদের বেস্ট কালেকশন আজকের ভিডিও দেখাবো, ভিডিওটা পুরোটা দেখবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন।
আচ্ছা, আচ্ছা, এই যে দেখেন ড্রেস দেখেন সব।
এই যে দেখেন একটা কালেকশন, একবারে গর্জিয়াস কালেকশন। এইগুলো দেখেন ভাই, নাইট ভাই আপনার ভিডিওতে এইগুলো কেউ দেখায় নাকি সন্দেহ আছে, আজকে এমন কালেকশন দেখাই দিলাম।
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা না, ওরে কালেকশন রে ভাই, এটা তো।
এই একটা কালেকশন দেখেন, একবার মাথা নষ্ট করা প্রত্যেকটা কালেকশন। নাইট ভাই আমাদের কাছে গেলেন 380 টাকা করে শুরু থ্রি পিস, অবশ্যই দেখাবো ভিডিওটা ধৈর্য।
আচ্ছা দেখেন কত ভাই?
380 টাকায় আমরা থ্রি পিস দিব ভাই, ব্র্যান্ডেড থ্রি পিস, যেগুলো না আপনার মার্কেটে 450 টাকা 500 টাকা সেল হয়, এগুলো দিয়ে দিব একবারে রিজনেবল একটি প্রাইসে, কারণ সরাসরি উৎপাদকের কাছ থেকে নিচ্ছে।
380 টাকা দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা 300, আচ্ছা ওকে,
এই যে দেখেন কাজের ফিনিশিং ভাই, দেখেন কাজের ফিনিশিং দেখেন, কাশ্মীরি সুতার কাজ করা প্লাস সিকোয়েন্স করা থাকবে।
আচ্ছা, আচ্ছা,
ওড়নাটা দেখেন কত গর্জিয়াস একটা ওড়না, কত গর্জিয়াস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন 5 হাত মাঝে না, হ্যাঁ
এইগুলো না নিলে ভাই মিস করবে। যারা উৎপাদকের কাছ থেকে নিবে একটা থ্রি পিসে 200-300 টাকা কমে নিতে পারতেছে। এইগুলো যদি এইরকম ভাই, এইগুলো যদি নিউ, এই যে দেখেন কালেকশন দেখেন, কালেকশন একবারে মাথা নষ্ট করা কালেকশন।
এরকম ভাই। আচ্ছা ভাই দেখেন থ্রি পিস দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই রে, আপুদের পছন্দের ড্রেস নাকি ভাই?
আবার মার্কেট থেকে নিতে যায় 2000 টাকা প্লাস থাকবে ভাই। বুঝেন একটা থ্রি পিসে কতটা, আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা, একটা থ্রি পিসে 500-600 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আপনার কত দিচ্ছেন ভাই? 1300 টাকা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওরে ভাই কত এগুলো ভাই?
এই যে এখন দেখাবো ডিজিটাল ফেরদৌস লোন, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 380 টাকা।
380 টাকা ভাই।
380 টাকা ভাই, এগুলো বাজারে সেল হচ্ছে আপনার 420 টাকা করে ভাই।
কয়দিন মতো রং চলবে নাকি ভাই?
রং কস 100% গ্যারান্টি দিয়ে তারপর ফারিয়া কালেকশন বিক্রি করে, 100% গ্যারান্টি।
না এরকম? হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, এই দেখেন 380 নাকি?
হ্যাঁ, এই যে দেখেন 380 টাকা, 380 টাকার ভাই।
ও
এগুলো অনেকে বলে যে 420 টাকা করে কিনে নিচ্ছে, আমরা ওই রকম না ভাই, আমরা সীমিত লাভে ব্যবসা করি, নিজেরা তৈরি করে ভাই 380 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, যেহেতু আপনারা নিজে তৈরি করতেছেন এগুলো।
একবারে নাইট ভাই চ্যালেঞ্জ দিয়ে দিলাম পুরো বাংলাদেশ, যে এর কমে কোথাও পাবেন না।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের সব এরকম হাজার এরকম ড্রেস আছে, দেখছেন কি পরিমাণ কালেকশন দেখেন মাশাআল্লাহ।
হাজার হাজার ভাই, আমরা এক পিস দুই পিস নিয়ে ব্যবসা করি না, যারা দোকানে আসবো দেখে নিব
এই যে দেখেন প্রচুর পরিমাণ সব পেটি পেটি ড্রেস নাকি ভাই এগুলো?
100% ভাই। আমাদের কাছ থেকে মূলত ইসলামপুর সহ বাংলাদেশের যত বড় বড় মার্কেট আছে, আপনি নিউ মার্কেট বলেন, ইস্টার্ন মল্লিকা মার্কেট বলেন, বসুন্ধরা বলেন, সকল মার্কেট আমাদের কাছ থেকে নেয়।
আচ্ছা ওকে, আচ্ছা হুম হুম এই যে দেখেন, আচ্ছা 380 টাকা।
এই যে দেখেন 380 টাকায়, অনেকে ভাই এগুলো 420 টাকা করে কিনে নিতেছে ভাই।
হ্যাঁ
আপনাদের টাকা আপনারা দেখে বুঝে আর ইসলামপুর 10টা দোকান ঘুরবেন, পরে আমার দোকানে আসবেন।
আচ্ছা এটা কত ভাই?
380 টাকার ড্রেস 380 টাকা।
380 টাকা। ও সেই সেই ড্রেস দেখেন, এই দেখেন, ও 300,
এই যে দেখেন 380 টাকা, 380 টাকার মায়া আমার কাছে 50টা ডিজাইন হইব, যারা দেখবো 50টা ডিজাইন হইব, প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার হইব।
কি কয় রে ভাই 50টা ভাই। আচ্ছা এই যে দেখেন 380 টাকা।
এই যে দেখেন 380 টাকা, 380 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে দেখেন এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের গুল আহমেদ।
আচ্ছা
আমরা ভাই যে গুল আহমেদ গুলো করি না ভাই, এগুলো বাজারে 600 টাকা 550 টাকা যে গুল আহমেদ বা ড্রেসগুলো আছে, ওই ড্রেসগুলোর সাথে কম্পেয়ার করতে পারবে, 100% কোয়ালিটি ফুল।
হুম হুম আচ্ছা এই যে দেখেন এত কোয়ালিটি বলতেন না ভাই এগুলো
এই যে দেখেন কালেকশন ভাই, দেখেন এত কোয়ালিটি ফুল ভাই। এই ড্রেসটা বাজারে 620 টাকা 30 টাকা বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিচ্ছি 500 টাকা, 500 টাকা গুল আহমেদ ভাই।
500 টাকা ভাই, মানে প্রত্যেকটা ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
প্রত্যেকটা থ্রি পিসে বলছি না 100-200 টাকা করে কম পাইবে, ডিসকাউন্ট না ভাই, কারণ ওরা নিচ্ছে সরাসরি যারা উৎপাদক তাদের কাছ থেকে নিচ্ছে, উৎপাদকের কাছ থেকে।
আচ্ছা হুম ওকে,
এই যে মাত্র 500 টাকা। যারা নিবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, আজকে থ্রি পিস দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন।
এই যে দেখেন 500 টাকায়, 500 টাকায়, 500 টাকা মেলা, 500 টাকা 5 দিনের জন্য ভাই অফার।
500 টাকা। আচ্ছা, 5 দিনের জন্য।
5 দিনের পরে নিলে এগুলো 520 টাকা করে।
আচ্ছা ওকে।
এগুলো 600 টাকার ড্রেস, 600 টাকার ড্রেস মাত্র 500 টাকা। এই যে দেখেন 500 টাকায় দেখেন গুল আহমেদ থ্রি পিস।
এই যে দেখেন ড্রেস দেখেন সব। ওরে ভাই।
ভাই আমাদের ডিজাইনগুলো খুবই আধুনিক এবং ইউনিক কালেকশন, একবারে ইউনিক কালেকশন মানে ফারিয়া কালেকশন, 100% কোয়ালিটি ফুল।
আচ্ছা, কাপড় কিরে ভাই এগুলো?
এই যে দেখেন আরেকটা কালেকশন, এই মালগুলো যারা নিব না ভাই, নিয়ে বিক্রি করতে হবে 700-800 টাকা।
আচ্ছা।
একদম ফ্রি সাইজের ড্রেস, একদম ফ্রি সাইজের ড্রেস মাত্র ভাই এই ড্রেসগুলো না নিয়ে পারবো না।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ, আপুদের দেখলে পছন্দ হবে নাকি ভাই?
500 টাকায় কত এত কোয়ালিটিফুল ড্রেস ইসলামপুর কেউ দিতে পারবো না।
দেখেন, ও 500 টাকা দিয়ে দিচ্ছেন, 500 টাকা।
এই যে দেখেন মাত্র 500 টাকা হোলসেল প্রাইস, মাত্র 500 টাকা। দেখেন মাত্র 500 টাকা।
হ্যাঁ, আচ্ছা।
আর যারা এই গুল আহমেদ থেকে যে কোনো 15 পিস ড্রেস নিব তাদের জন্য আরো 20 টাকা করে ডিসকাউন্ট। এই যে দেখেন আরো 20 টাকা করে দিয়ে দিলাম জান।
আরো 20 টাকা ডিসকাউন্ট। কি কয় রে ভাই? এই যে দেখেন, ও 500 টাকা।
এই যে দেখেন মাত্র 500 টাকায় গুল আহমেদ থ্রি পিস, মাত্র 500 টাকা।
হ্যাঁ, আচ্ছা ওকে।
এই যে দেখেন গুল আহমেদ থ্রি পিস মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র 500 টাকা। দেখেন ভিউয়ার্স, মাত্র 500 টাকা দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন গুল আহমেদের কালেকশন ভাই, মাথা নষ্ট করা কালেকশন ভাই।
ও মাশাআল্লাহ, মাথা নষ্ট মানে এগুলো আপনারা দেখলেই।
এই যে দেখেন আমাদেরকে গাট্টি গাট্টি থ্রি পিস আছে, গাট্টি গাট্টি যারা আইবো দোকানে দেখে নিবো ভাই, যেই কোনো 6 পিস মাল নিবো আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, গাটি গাটি দেখে নিব। হ্যাঁ, দিয়ে দেবেন। এই যে দেখেন, ও
এই যে দেখেন 500 টাকায় ভাই কালেকশন দেখেন রে ভাই, এগুলো যারা দেখে মিস করে না, ভিডিও দেওয়া মাত্র এইগুলো স্টক শেষ হয়ে যায়, যারা আগে অর্ডার করবেন পাইয়ে যাবেন। এই যে দেখেন গুল আহমেদের আরেকটি কালেকশন মাত্র 500 টাকা হোলসেল প্রাইসে, মাত্র 500 টাকা।
এই যে দেখেন, 500 টাকা। হ্যাঁ, হোলসেল প্রাইস।
এখন দেখবো বুটিক্সের কিছু কালেকশন, একবার নতুন কালেকশন, আগে কোনো ভিডিও দেই নাই।
আচ্ছা।
এই যে দেখেন একবারে নতুন ভাই, নাইট ভাই আপনার ভিডিও প্রথম দিলাম, মাত্র 5, এটি দিয়ে দিলাম 600 টাকা, মাত্র 600 টাকা।
ও হ্যাঁ, আচ্ছা, 600 টাকা দিয়ে দিয়েছেন।
আরো 10 টাকা কম ডিসকাউন্ট দিব, যা 20 পিস নিবো এইগুলো।
আচ্ছা, এরকম ভাই।
একবারে চ্যালেঞ্জিং ভাই, চ্যালেঞ্জ 100% চ্যালেঞ্জ, এগুলো কেউ 600 টাকায় দিতে পারবো না, 100% কোয়ালিটি ফুল
আচ্ছা, প্রত্যেকটা ড্রেস তো ভাই মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি বলতে দেখছেন, এগুলো কি রং উঠবে না ভাই?
ভাই। রং কষ আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, বানানোর পরে ফেরত নিব। এই যে ভিডিও সাক্ষী রইলো, একটু সবাই রেকর্ড করে রাখবেন, বানানোর পরে ফেরত, মাল ফেরত।
ওকে,
এটা ফারিয়া কালেকশন, এক ছাড়া কেউ করতে পারবো না। এই যে দেখেন কালেকশন দেখেন, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
ওয়াও, 600 টাকা। হ্যাঁ,
যে কোনো 20 পিস নিলে আরো 10 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 590 টাকা হবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত চড়া, 5 হাত নামাজ ওড়না।
590 টাকা দিয়ে দিয়েছেন।
এই যে দেখেন একটা কালেকশন ভাই, একবারে চমক চমক ব্ল্যাক লাভারদের পুরোই চমক।
একবার চমকে চমক, তাই না ভাই?
এই যে দেখেন ভাই, এগুলো গাট্টি গাট্টি থ্রি পিস তুলে দিছি, যারা আইবেন দেখে নিবে, গাট্টি গাট্টি থ্রি পিস।
ভিউয়ার্স দেখেন কালেকশন দেখেন, গাটি গাটি দেখেন, সব গাটি গাটি দেখে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস নিতে পারবেন না ভাই?
যেই কোনো ভাই, যেই কোনো যেইভাবে চাইবো কাস্টমারটা, যেইভাবে সুবিধা হইব এইভাবে সুবিধা দিয়ে তারপর বিজনেস করবো। মাত্র 600 টাকা, 10 টাকা করে ডিসকাউন্ট, আর যদি 20 পিস 3 পিস নেয়।
আচ্ছা, ওরে ভাই,
এখন দেখো ডিজিটাল মালহার, এই যে দেখেন ডিজিটাল মালহার, এগুলো দিচ্ছি মাত্র 620 টাকা। ভাই যারা ভিডিও না দেখবো, দেখছেন এতক্ষণ পর্যন্ত, তারা মিস করছে অনেক কিছু, কারণ এই যে ড্রেসগুলো দিচ্ছি একবার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবো না এই রেটে, কেউ দিতে পারবো না।
কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
620 টাকা দেখছেন কি ড্রেস দিচ্ছে আমরা, এই যে দেখেন, ওরে ভাই।
এই যে নাইট ভাই মাত্র 620 টাকায় মালহার, ডিজিটাল মালহার, প্রত্যেকটা ড্রেসের মাঝে এদের লেখা থাকবে ডিজিটাল মালহার, প্রত্যেকটা ড্রেসের মাঝে আমাদের লেখা থাকবে, দেখে নিতে পারবো।
আচ্ছা ওকে,
এই যে দেখেন ডিজিটাল মালহারের মাঝে আরো একটি কালেকশন, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
620 টাকা দিয়ে দিচ্ছেন।
চারটে করে কালার আছে, যারা আছে দেখে নিতে পারবো।
ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন একটা কালেকশন, মালহার ডিজিটাল প্রিন্ট, মাত্র 620 টাকা।
হুম হুম 620 টাকা,
কেউ যে 20 পিস নেয় মালহার থেকে, তার জন্য আর 20 টাকা করে ডিসকাউন্ট, 600 টাকা। আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিলাম, পারলে নেন, কেউ এর ইচ্ছে কমে পারলে নিতে পারলে নেন, মাত্র 600 টাকা।
600 টাকা। আচ্ছা এরকম ভাই। আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন কালেকশন, বাইরে কালেকশন অসাধারণ, কিছু নতুন নতুন কালেকশন করলাম, দেখাই দিলাম ভিডিওতে।
হুম হুম
এই যে দেখেন ব্যাক সাইডটা, আমাদের সামনের সাইডটা যতটা গর্জিয়াস তার থেকে বেশি গর্জিয়াস ভাই আমাদের ব্যাক সাইডের ডিজাইনগুলো, মাত্র 620 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ। হুম আচ্ছা ওকে। হুম ওয়াও, 620 টাকা।
এই যে দেখেন মাত্র 620 টাকার কালেকশন দেখেন, মালহার ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মাঝে দেখলেই পছন্দ হইব।
হ্যাঁ ভাই। হুম আপু তো দেখলে পছন্দ হবে এগুলো ভাই। হুম এই এক ড্রেস দেখেন, ওরে ভাই দেখেন একদম গর্জিয়াস, মানে একদম কোয়ালিটিফুল ড্রেস
এই যে দেখেন ভাই ড্রেস দেখেন, একবারে কালেকশন, একদম ফারিয়া কালেকশন বলে ভাই, ইউনিক নতুন কালেকশন ড্রেস। এই যে দেখেন প্রত্যেকটা নতুন নতুন কালেকশন।
মাশাআল্লাহ। শুধু স্ক্রিনশট নেবেন, আপনাদের কোনটা লাগবে।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এগুলো ভাই যত মোটা যত চড়া হোক কোনো সমস্যা নেই, একবারে ফ্রি সাইজের, একবারে ফ্রি সাইজের ড্রেস।
এই যে দেখেন, ও হুম সবার হবে এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে, বুটিক্সের।
এখন দেখাবো ভাই বুটিক্সে। এই যে দেখেন কাজের ফিনিশিং দেখেন ভাই, ফিনিশিং দেখেন কত কোয়ালিটিফুল ভাই, নিজেদের উৎপাদনকৃত জিনিস দেখেন।
হুম আচ্ছা। হুম
আমরা ভাই তৈরি করি, ভালোটা তৈরি করে রেডি টু বেশি হলো ভাই, কেউ বলে এগুলো 600 650 বিক্রি করে, নিয়ে দেখেন আর আমারটা নিয়ে দেখবেন, দুইটা একসাথে করবেন বুঝতে পারবেন কারটা ভালো কারটা খারাপ।
কাটটা ভালো কাজে মন্দ, রাইট।
কারণ টাকাটা নিবেন, নিয়ে দেখতে পারেন আপনি।
হুম হুম ও ওরে ভাই, 850 টাকা।
এই যে কোয়ালিটিফুল জিনিস মাত্র 850 টাকা, 850 টাকা। আমার মতো সেম কোয়ালিটি দিয়ে বিক্রি করতেছে ভাই 870 টাকা 900 টাকা করে, আমি দিচ্ছি 850 টাকা।
আচ্ছা ওকে ওকে।
এই যে দেখেন, এই যে দেখেন দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্সের কালেকশন দেখ,
তারপরে ভাই এই যে দেখেন সেটা, ও
মাত্র 850 টাকা মাত্র।
850 টাকা।
এই যে ভাই কাজের ফিনিশিং দেখেন, এগুলো পিছে আরো কালেকশন আছে, আরো কালার আছে, তিনটা করে কালার আছে, চারটা করে কালার আছে, দেখেন তো।
হুম
এই যে দেখেন কালেকশন বুটিক্সের একটা কালেকশন, একবারে গর্জিয়াস কালেকশন, এগুলো খুবই গর্জিয়াস, যারা না নিবেন মিস করবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন সব। এ ভাই। হুম
একবারে অফার প্রাইজে দিচ্ছি এগুলো কিন্তু আপনার 900-র কমে সেম কোয়ালিটি দিয়ে 900-র কমে ইসলামপুরকে দিতে পারবো না, বলে দিলাম।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন আর একটা কালেকশন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস।
ওরে ভাই। আচ্ছা 850 টাকা। হ্যাঁ ভাই, প্রত্যেকটা ড্রেস কালার ভাইতে কোয়ালিটি বল না ভাই, মাশাআল্লাহ।
জি 850 টাকা। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মাঝে একটা ড্রেস দেখাইলাম, এটা বিক্রি করতাম ভাই আগে 900 টাকা করে, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম 850 টাকা।
হুম আচ্ছা 850 টাকা।
আলাদা চ্যালেঞ্জ করে দিলাম আমরা ভাই, রেটটা এমন একটা রেট দিচ্ছি এবং কোয়ালিটিটা এত কোয়ালিটি দইরা বিজনেস মনে হয় না ভাই কে করতে পারে। এই যে দেখেন মাত্র 850 টাকা ডিজিটাল প্রিন্টের এক ফুলের ভাইরাল কালেকশন।
আচ্ছা আচ্ছা
এটার ওড়নাটা হবে ভাই কাতান ওড়না।
ও সে তাই না ভাই?
এই যে দেখেন সেই একবারে পুরা সেই, আমরা বলি না ভাই 100 টাকায় থ্রি পিস দিব, 200 টাকায় থ্রি পিস, আমরা বলি কোয়ালিটি দিব, 100% কোয়ালিটি ফুল দিব।
হুম
এই যে দেখেন আপুদের ক্রাশ ডিজাইনটা বলতে পারে, এক ফুলের অনলাইন ভাইরাল কালেকশন।
ও এক ফুলের ভিতরে দেখেন একদম।
এটার ওড়নাটাও যদি দেখাই পুরাটা একবার কাতান ওড়না ভাই।
ওনারা দেখেন। হুম
কোয়ালিটির জিনিস নিলে ফারিয়া কালেকশন আসতে হইব, বলে দিলাম, কোয়ালিটির জিনিস নিলে ফারিয়া কালেকশন আসতে হইব।
আসতে হবে। হ্যাঁ
এই যে দেখেন এখন বিবেকের আবার কিছু ড্রেস দেখাবো।
ওকে, তারপরে হুম
এই যে প্রত্যেকটা বিবেকের ক্যাটালগ দেওয়া থাকবে, বিবেকের ক্যাটালগ গায়ে দেওয়া থাকবে।
হুম
এই যে আরিটা দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মাঝে ভাইরাল কালেকশন এগুলো কিন্তু।
হুম হুম মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন একবারে 5 হাত, একবারে পুরো পাক্কা 5 হাত, নামাজি ওড়না যারে বলে নামাজি ওড়না হইব এটার মাঝে।
ওকে আচ্ছা তারপরে
এই যে দেখেন বিবেকের কিছু কালেকশন, ভাইরাল কালেকশন ভাই, প্রত্যেকটা কাজের ফিনিশিং দেখেন, আরি কাজটা কত গর্জিয়াস ভাই।
ওরে ভাই বিবেকের ভিতরে।
ক্যামেরা কি এরকম বোঝা যায় বলতে পারি না, দোকানে আসলে কেউ না নিয়ে যাইতে পারবেন এই কালেকশনগুলো।
ভাই মাশাআল্লাহ, এগুলো দেখার মতো সব এগুলো।
এই যে ওন্নাটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মাঝে কত সুন্দর, মাত্র দিচ্ছি আপনাদেরকে 1100 টাকা করে আরি।
আচ্ছা
এই যে দেখেন আরির মাঝে আর একটা কালেকশন,
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে।
ভাইরাল কালেকশন, প্রত্যেকটা ভাইরাল কালেকশন, 100% কোয়ালিটি ফুল ভাই।
কাপড় কি ভাই এগুলো দেখছেন?
এই যে দেখেন ওন্নাটা খুবই গর্জিয়াস ওন্না, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা করে, কেউ মিস করবেন না ড্রেসগুলো নিয়ে।
আচ্ছা 1100 করে। হ্যাঁ আচ্ছা ও এই যে দেখেন।
ঈদের অনলাইন ভাইরাল যত কালেকশন আছে সব পাইবেন ফারিয়া কালেকশন, আইসে দেখিয়ে দেন। এই যে দেখেন মাত্র 1100 টাকা।
1100 টাকা। হ্যাঁ
প্রত্যেকটা ড্রেসের সাথে যে এরকম ভাই বিবেকের ক্যাটালগ দেওয়া থাকবে, পলি দেওয়া থাকবে, 100% কোয়ালিটিফুল জিনিস দিচ্ছি মাত্র 1100 টাকা।
ওকে। আচ্ছা তারপরে
এই যে দেখেন একটা কালেকশন মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা। হ্যাঁ
ব্ল্যাক লাভারদের জন্য খুবই অস্থির, একদম কোয়ালিটি ব্ল্যাক লাভারদের জন্য খুবই অস্থির।
একদম কোয়ালিটি বল দেখছেন ভিউয়ার্স, স্ক্রিনশট শুধু, স্ক্রিনশট শুধু।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা এই একটা ড্রেস দেখেন, ওরে ভাই ড্রেস দেখেন সব আপুদের দেখলে এগুলো পছন্দ হবে, একদম স্ট্যান্ডার্ড সব।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, নাইট ভাই, এটা একবারে আগুন কালেকশন, এটা একবারে আগুন। এই যে ব্যাক সাইডটা দেখেন কত গর্জিয়াস, মাত্র 1100 টাকা।
মাশাআল্লাহ দেখছেন? এই যে ড্রেস দেখেন, এই যে একটা, ওরে ভাই দেখেন একদম কালেকশন দেখেন
এই যে আরেকটা ড্রেস দেখেন ভাই, ড্রেস দেখেন, এগুলো কালেকশন যদি ভাই দেখান শুরু করি সারা রাত যাইব গা। অল্প কিছু, অল্প কিছু স্যাম্পল দেখাইলাম, 100% কোয়ালিটি ফুল ড্রেস।
এরকম, তাই না ভাই? তার কালেকশন শেষ হবে না, কাজ করা কিন্তু আবার দেখছেন। আচ্ছা হুম
এই যে দেখেন ভাই আর একটা কালেকশন দেখাই, আজকের ভিডিওটা শেষ করতেছে। আমাদের কাছে কালেকশন, এই যে দেখেন একটা লাস্ট কালেকশন, একবার ভিডিওর লাস্ট কালেকশন দেখাই দিলাম আপনাদেরকে।
হুম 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 ও সেই
এই যে দেখেন ভাই, দেখছেন কালেকশন, এগুলোর মধ্যে আরো 20টা 30টা ডিজাইন আছে।
হুম
যদি খালি আর ঈদে বলি এক ভিডিও করবো ভাই, পুরো ভিডিও শেষ হয়ে যাবে।
হুম এরকম ভাই।
এই যে এইরকম ভাই ডিজাইন আছে।
আচ্ছা এগুলো প্রাইস কত করে ভাই?
এই যে এটা প্রাইস মাত্র 1100 টাকা হোলসেল প্রাইসে ভাই।
আচ্ছা এগুলো খুচরা বাজার কীরকম কি ভাই এগুলো?
এটা খুচরা বাজারে নিতে গেলে আপনার 1500 টাকার উপরে দিতে হবে।
এরকম তাই না ভাই?
এইরকম প্রত্যেকটা ড্রেসে 400 টাকা একটা ফ্রি থ্রি পিসে ভাই।
তবে একটা থ্রি পিস 4-5 টাকা লাভ করে আর কি।
এইগুলো নিয়ে আমাদের কাছ থেকে অনেক, আমাদের কাছে নাইট ভাই হাজার হাজার নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনারা দেখেন এদিকে গেলাম প্রচুর পরিমাণে কালেকশন আছে গেলাম, এদিকে আপনারা দেখেন, এদিকে আবার আছে, আবার এদিকে দেখেন কালেকশন গেলাম কমতি নাই কোনো দিকে, ঠিক আছে? আপনারা সবে চলে আসবেন, আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা গেলাম, বাইরে গেলাম কুরিয়ার করে থাকে, ঠিক আছে? তো এই দেখেন ড্রেসে কিন্তু কোনো কমতি নাই। তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
ভাই। আমাদের শপের অ্যাড্রেস হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা। যেহেতু ইসলামপুর হলো একটা পাইকারি মার্কেট, আমাদের কাছ থেকে নিবেন সবাই পাইকারি রেটে পেয়ে যাবেন। যে কোনো 6 পিস মাল নেবেন পাইকারি রেটে পাবেন।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে।